মা, ও মা, দুগা বাদ দাও, ওষুধ খানোর টাইম হয়েছে আমার।
এই আপনারা কি সারাদিন বৌমা বৌমা ছাড়া কোনো কাম নাই? আর আপনি সবাই বসেন কি লেগা? নিচে বল, নিচে বল। আরে এত মানুষ খায় কেমনে? সারাদিনই খাইতেন, ঠিক করেন কি এত?
বিয়ান আমার ওষুধ খানোর টাইম হয়েছে, দুগা বাদ দিতে এখন বোরে।
মরণ খান খা, মরবেন কি খান খাইতেছ?
বউটা কত ভালো, বিয়ে এমন হয়েছে কই তাল্লাই জানে, নামাই দিছে সোফার তো আমারে।
এই ধরেন, খাইয়ে উদ্ধার করেন, খান।
বিয়ান রে কি দিলেন?
কে চোখে দেখেন না? পেঁয়াজ দিছি, মরিচ দিছি, ভাত দিছি।
আমি তো মরিচ খেতে পারম না, আমার
ও মা, আপনি মরিচ খেতে পারবেন না? আপনাকে কোরমা পোলাও দেবে? কোরমা পোলাও?
আমার তো আলসারের সমস্যা, এই কারণে খাইতে পারি না।
আপনার কত যে সমস্যা, দুনিয়ার সব রোগ আপনার শরীরে, আমার শরীরে আর কোনো রোগ নাই। আমি এই সকালবেলায় মরিচ পোড়া দিয়ে ভাত খাইছি, খান আপনিও খান।
বিয়ান আমি খেতে পারম না,
না খাইলে খান লাগতো না, তুই উঠে যান।
অন্য কিছু নাই ঘরে,
ঘোড়ার ডিম আছে, খাইবেন?
তোকে মুড়ি থাকলে দেন।
হুম, মুড়ি আইনা দিয়ে গেছে আপনার জামাই কবর দুইটা মুড়ি।
এমনি কথা কনকে?
কেমন কথা কইব আপনার লগে? আমার মায়ের ঘাড়ের উপর ভাবে খাইতেছে, আমার বড় বড় কথা কন।
আমার বউ তো আমার লাগে এমন করে কথা কয় না।
আমার মায়ের এসে বলো তার বাপটার মতো, বুঝেন না? সহজ সরল পাইয়া মায়ের মায়ের সহজ সরল পাইয়া মায়ের মাথার উপর উঠে খাইতেছেন এখন, বুঝেন নাই? সংসারটা নষ্ট করে হালাইছেন আপনি একদম।
বৌমারা রাখ দেন,
বৌমা নাই, বৌমা বাসায় নাই, বৌমা ডাক দিমু।
আমি এটি খাইতে পারম না।
না খাইলে না খান, উনি খাইতে পারবো না, অশিক্ষিত মহিলা আপনার জন্য।
বিয়ে এটা আর কিছু কইতে দৌড়া লই আইছি এমন একটা বিয়ে, বাতি খামু না তোর সকালবেলা খাম।
না কারো কারো আপনি খাইবেন।
রিক্সা পাই না, রাস্তার অবস্থা, রাস্তা যে কবে ঠিক হইবে কিছুই বুঝি না, বুঝছো?
আম্মা, আপনি নিচে বসা, আর আপনার পাতে এগুলো কি? মরিচ, তারপর পেঁয়াজ, এগুলো কে দিছে আপনারে?
ঘরে বলে কিছু খাওয়ার নাই, বিয়ে তো মহিষ পোড়া দে বলে ভাত খাইছে।
কে
আমি এনেছি,
আপনি নিছেন মানে?
খিদা লাগছে, তুমি বাসা নেই তো ওষুধ খাওয়ানোর টাইম হয়ে গেছে, ভাত খামু কি দিয়া?
এই জন্য আপনি এইগুলো দিয়ে ভাত খাবেন? আপনার কে দিছে সত্যি কথা বলেন, কে দিছে? বলবেন না কে দিছে? হুম, বলেন না কেন কে দিছে?
তোমার মা দিছে,
মা দিছে মানে? মার এত বড় সাহস হয় কিভাবে আপনাকে গুঁড়া মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত দিছে? আপনি বলবেন না কে দিছে? বলেন না কেন কে দিছে?
বিয়ে এনে দিছে।
আমার বাড়িতে এসে আমার শাশুড়িকে গুঁড়া মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাত দিছে। আম্মা, আম্মা, আম্মা,
এই তুমি আম্মারে ডাকো কে? আম্মা এবারের মেহমান, আম্মা কি এই কাজ করতে পারে?
তুমি চুপ থাকো, বেশি কথা বলে। চিল্লাই কে? এগুলো কি?
ভাত মরিচ পেঁয়াজ ওই দাস না
এগুলো কে দিছে আমার শাশুড়িকে?
আমি দিছি।
তুমি দিছো মানে?
ঘরে তো আর কিছু নাই, কি দিবে? এনে বাচ্চা ছেলেকে দিয়ে দিছি, খাইবো কি দিয়া?
রাত্রেবেলা যে আমি গরু গোশত রান্না করলাম, তারপরে খাসির গোশত রান্না করলাম, চিংড়ি মাছ বোনা করলাম, ওইগুলো কো সব খাই ফেলেছো তুমি?
ওগুলো আমি খাই ফেলেছি সব।
কি রাক্ষস নাকি যে সবগুলো তুমি একলা খাইবা?
সব তো খাই নাই, রাইখা দিছি, দুপুরে খামো, রাত্রে খামো, ওই সময় খামো কি শেষ হয়ে গেলে?
আমার শাশুড়ি অসুস্থ মানুষ, ওষুধ আম্মা আম্মা ওষুধ খাইছেন?
না ওষুধ খাই নাই।
তুমি কেমনে পারলে এগুলো দিয়ে ভাত দিতে? তুমি খাও নাও।
কি আমি ওনার মতো ছোট লোক নাকি এগুলো দিয়ে ভাত খামো?
ছোট লোক মানে? তুমি আমার বাসায় আইসা, আমার সংসারে আইসা আমার শাশুড়িকে এইগুলো দিয়ে ভাত খাইছো, তুমি কেন পারবে না? তুমিও খাও।
তুই খা।
আমি কেন খাবো?
তাহলে আমি খামো কি লেগা?
তুমি কেন দিছো এগুলা?
কইলাম না তরকারি নাই?
তরকারি নাই তাহলে তুমি যে বললে রাইখা দিছে।
ওটা আমার জন্য রেখে দিছি, ওনার জন্য তরকারি নাই কোনো।
তুমি আমার বাসা থেকে বেরো। তুমি আর বোনের ভুলো আমার বাসায় আসবে। কি কবে জামাই, কি কবে? হ্যাঁ, তুমি আমার সংসারে এসে, আমার বাসায় এসে তুমি আমার শাশুড়িকে মরিচ দিয়ে ভাত দাও, তা পুরা মরিচ না, তুমি গুঁড়ো মরিচ দিয়ে তারপর তুমি ভাত দিছো কেন? হ্যাঁ, এত বড় সাহস তোমার কে দিছে?
তুই কি আমার নিজের মাইয়া না সৎ মাইয়া কোনটা?
কি মনে হয়? হ্যাঁ, তুমি আমার দাদির লাগে যেগুলো করছো, এখন কি আমিও আমার শাশুড়ির সাথে এগুলো করব?
তুই দাদিলে কি
আম্মা আপনি এটা কি বলতেছেন? হ্যাঁ, আপনারে কত বিশ্বাস করতাম, কত ভালো জানতাম আমি, আর আপনার মেয়ের মুখ।
আমি কখনোই আশা করি নাই তুমি আমার বাসায় এসে তুমি আমার শাশুড়ির অপমান করো। তোমার এত বড় সাহস কে দিছে?
তুই এসে তোর বাপের মতো বলো, তোর বাবারটা বলো, তুই আর একটা বলো।
আমার বাপ আমাকে ভালো শিক্ষা দিয়েছে, এই জন্য শাশুড়ির জন্য আমি ভালো ব্যবহার করতেছি। তোমার মতো যদি বাপটা হইতো না, তাহলে এরকম তোমার মতো বেয়াদবি হইতাম। বুঝো নাই তুমি?
হুম, এই যুগে মাইয়ারা শাশুড়িকে মাথায় তুলে রাখে না, তুই তো মাথায় তুলে রাখো, তাহলে বিড়ি কদিন পর যাবো মরে।
এই, তুমি আমার শাশুড়ির গায়ে একদম হাত দিবে না মা, খারাপ হয়ে যাবে কিন্তু।
আপনি
আমি এই বলদ বলদ একটা বলদ নিয়ে সংসার করি, ওর মায়ের অপমান করে আর ও চাই চাই দেখতাছে, ওর শাশুড়ি বলে কিছু বলতে পারে না। তুই কি বলো? হ্যাঁ আম্মা, এটা কি আপনার ছেলে? হুম,
এই আপনি তো কদিন পর মরে যাবেন, এত ফাই ফাই করেন কে?
আম্মা তুমি আমার শাশুড়ির গায়ে হাত দিবে না বইলা দিলাম কিন্তু। এবার কিন্তু সত্যি বাড়াবাড়ি হয়ে যাবো। আর বলদ একটা বলদ নিয়ে সংসার করি
এই তুই জামাইকে হাত তুলতেছিস কি লেগা?
কি করবে? হ্যাঁ মা, তুমি কিন্তু এবার সত্যি বাড়াবাড়ি করতেছো, এবার কিন্তু তোমার গা ধাক্কা দিয়ে আমি বের করে দিতে বাধ্য হব।
এই আপনি মরে যা, তোরা মাইয়া বলে জীবন পরিচয় দিব না।
তোমার পরিচয় দিতে হবে না, বের হও তুমি আমার বাসা থেকে। তোমার কত বড় সাহস, তুমি আমার বাসায় এসে আমার শাশুড়ির গায়ে হাত তুলো। আম্মা ওঠেন এখান থেকে।
বোমা চুপ থাকো, চেঁচামেচি করো না।
আপনি চুপ থাকেন। আমার মায়ের আপনি চিনেন না এখন পর্যন্ত। আমার মা এত খন্নাস, এই জন্য আমার বাবা সংসারটা ঠিক মতো করতে পারে না। দেখেন না মাইয়ের বাসায় এসে পড়ে থাকে, তিন আল্লাহর তিরিশটা দিনের ভিতরে বিশ দিনে আমার বাসায় এসে পড়ে থাকে। কেন জানেন? শুধু তার চোপার কারণে। আমার দাদির সাথে এগুলো করছে, আমার দাদি অতিষ্ঠ হয়ে শেষকালে মরেই গেছে।
এই তুই কি আমার নিজের মাইয়া না?
মা আমি এবার আসবো না।
হ্যাঁ, তুই আমারে খোঁড়া দিতেছস, আমি কেমন আছিলাম?
কি করবে তোমারে? হ্যাঁ কি করবে? তুমি আমার দাদিরা খাইতে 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 শেষ করে মাথাটার মাইরাই ফেলাইছো। এখন তুমি আমার বাপের উপরে মাথাটার উপরে বসে বসে তারপর খাইতাছো, বুঝো না? এখন আমার সংসারটা খাওয়ার জন্য তুমি এখানে আসছো। তুমি চাও কি আমার সংসারটা ভেঙে যাক? হ্যাঁ
খুশি হয়েছেন না? খুশি হয়েছেন? আমার মাইয়া জামাই এখন ই করতেছে, খুশি হয়েছেন না?
কি করতেছে? হ্যাঁ উনি কিছুই করে না, তোমার ব্যবহার কারণে তুমি নিজেই অপমানিত হইতাছো, বুঝো নাই?
কানতে এত মরে গেল জীবন তোর বাসায় আমু না।
তুমি যাও, তোমার আসতে বলে কিনা, তোমার মতো মা আমার কোনো দরকার নাই, বেরো আমার বাসা থেকে।
তোর ভালোর জন্য সবকিছু করছিলাম।
আরে এই যে বল,
আপনারে আমি কত ভালো জানতাম, কত বিশ্বাস করতাম। আপনারে বিশ্বাস করে আমার আম্মারে বলছি যে আম্মা অসুস্থ, কখন কোনটা চাই, আপনার বিশ্বাস করে বাসায় রেখে গেছি। আর আপনি আমার আম্মার সাথে এই ব্যবহারটা করছেন। আমি আরো আপনার মেয়ের মুখের উপরে বলছি যে না, আম্মা এই কাজ করতে পারে না। হ্যাঁ,
শোনো জামাই, জ্ঞান দিও না বুঝছো? তরকারি আসছিল না, তোমার মেয়ের ভাত দিচ্ছে, এতে সমস্যা কি হয়েছে?
তরকারি ছিল না, কালকে রাত্রে না মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস রান্না করলো।
একটু আসছিল আমি দুপুরে খামু।
তুমি দুপুরে খাবা, আমি কি এসে রান্না করতে পারতাম না? হ্যাঁ আমি কি এসে রান্না করতাম না?
তুই কি আমার বলে গেছিস যে দুপুরে তুই আবি?
তা আমি বললে যাই না তুমি ওই ওই তরকারি দিয়ে আমার শাশুড়ির ভাত দিতা। ফ্রিজে গোশত আছিল, ফ্রিজে তরকারি আছিল, তুমি এইটা রান্না করে খাইতা। তুমি কেন আমার শাশুড়িকে এটা দিয়ে ভাত দিছো?
না, আমি রান্না করে খামু। তোর শাশুড়ি রান্না করে খেতে পারে না?
হ্যাঁ এখন তুমি এটা খাও,
তুই খা।
আমি কেন খাবো? হ্যাঁ তুমি তরকারি রেখে দিয়ে তারপর তুমি আমার এইগুলো দিয়ে আমার শাশুড়ির ভাত দিছো, এখন তুমি এইগুলো খাও, নাও
দূর, ভাল লাগে না। আর কোনোদিন জামাই আমু না, পা ধরে কানতে কানতে মরে গেল আমু না।
যাও তুমি। তোমারে কেউ আনে নাই সাইদা, আইসা পড়ে থাকে বাপের সংসারটা খাইতেছে, এখন আবার এখানে এসে আমার সংসারটা খাওয়ার জন্য উঠে উঠে বাসাতে বেরো।
অসম্ভব।
তো তোর বাসায় থাকার অধিকার নাই। শাশুড়ির পক্ষ নিয়ে কথা বলছিস না, শাশুড়ির লগে যা, যা।
আমার নিয়ম আবার।
এমন শাশু মা যেন কারো কপালে না জুটে।